আমি বুঝাচ্ছি যে প্র্যাকটিক্যালি জানা, তাহলে দেখা যাবে যে আস্তে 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 আপনার হয়ে যাচ্ছে। এবং যে স্টুডেন্ট কয়েকজন পাস করেছে এই দুর্দিনের মধ্যেও, যেখানে 40,000-এর উপরে ক্যান্ডিডেট ছিল, সেখানে মাত্র অল্প কিছু সংখ্যক, বড় জোর এখানে বোধহয় 5-7% হবে, সব মিলিয়ে এনরোলমেন্ট হয়ে গেছে। অনেকে বিভিন্নবারে জয়েন করছে, অনেকে করার পথে আছে, প্রসিজিওরের মধ্যে আছে, হয়ে যাবে, বাট তারা আইনজীবী হয়ে গেছে। কিন্তু জিনিসটা হচ্ছে এটাই যে আপনাকে এটা দেখতে হবে যে সুন্দরভাবে আপনি এই প্র্যাকটিক্যালি এগুলা শিখছেন কিনা, করেছেন কিনা। কোচিংয়ে অনেক স্টুডেন্ট করে, কিন্তু আমি অনেক স্টুডেন্টকে প্রশ্ন করে দেখেছি যে তারা এগুলা ঠিক উত্তরটা ওইভাবে প্রপারলি দিতে পারে না। দিতে পারে না এই কারণে যে প্র্যাকটিক্যাল নলেজ তাদের নাই। তো সেই জন্যে আমরা প্র্যাকটিক্যালি দেখাই, এবং কোখান থেকে যেমন ইনজাংশন পিটিশন হচ্ছে সেটা কিভাবে হচ্ছে এবং কেন হচ্ছে, এটার এগেনস্টে কোথায় যেতে হবে। যদি আপনার এরকম হয় যে এটা আপিলেবল অর্ডার না, সহকারী জজের এগেনস্টে আপনি একটা অর্ডারে ক্ষুব্ধ হলেন, আপনার মক্কেল অসন্তুষ্ট হলো, উচ্চ আদালতে যাওয়ার কথা বলল, তাহলে যদি এটা আপিলেবল অর্ডার না হয় তাহলে কিভাবে যেতে হবে? এটা রিভিশনে যেতে হবে। রিভিশনেও সিপিসিতে আছে 115 ধারার, 115-র এক ধারায় আছে এখানে, আর সম্ভবত 115 2 ধারায় আছে, ডিস্ট্রিক্ট কোর্টে রিভিশন করা যাবে। এইগুলো আমি ডিটেলসে জাস্ট আমি একটা রাফ আইডিয়া দিচ্ছি আপনাদের। যেটা আমি মূলত বলতে চাচ্ছি যে এখন থেকে একেবারে not from now, sorry from now আপনাকে এটা চেষ্টা করতে হবে এবং আপনি এটাতে সাকসেসফুল হবেন, এটা আমি নিশ্চিত। এবং আমাদের যে আমরা কোচিংগুলো করাই, সেই কোচিংয়ে আপনারা যদি জয়েন করেন, আপনারা দেখতে পারেন, এক সপ্তাহ দুই সপ্তাহ এসে আপনারা ক্লাস করে দেখতে পারেন এবং যে কোনো প্রশ্ন করতে পারেন। আর এগুলোতে আমার মজা লাগে এই কারণে যে আমি ফুল টাইম আইনজীবী হিসেবে কাজ করলেও একসময় আমি শিক্ষকতা পেশায় ছিলাম এবং আমার অনেক স্টুডেন্ট, আমার এটা ভালো লাগে যে আমার হাতে কিছু সময় আছে, আমার অনেক স্টুডেন্ট পাস করে গেছে, bar council এ করে গেছে, high court ডিভিশনে করে গেছে। যেহেতু আমার ওকালতি 3 দশকের অনেক উপরে ওকালতি করি আমি, তো সেই জন্যে আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা আমাদের কোচিং সেন্টারে এসে আপনারা দেখতে পারেন 1-2 সপ্তাহ এসে। এখানে আসলে আমি আগেই বলেছি যে এটা আমার পেশা না, পেশা আমার ওকালতি, কিন্তু আমাদের সাথে আরও কয়েকজন আছে যে আমরা শিখাই। আমার আরও বন্ধুরা আছে, তারাও ক্লাস নেন। আবার আমাদের দু একজন ব্যারিস্টার সাহেব আছেন, তারাও ক্লাস নেন, তারা শেখানোর চেষ্টা করেন। আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা সর্বাত্মক যে কোনো ধরনের সহযোগিতা, আমাদেরকে অনেকে ফোন করে, আমি ফোনেও অনেক প্রশ্নের রিপ্লাই দিয়ে থাকি। কোর্ট আওয়ারের পরে ফোন দিলে আমাকে পাবেন, আমাদের আরও যারা পড়ান তাদেরও পাবেন। আপাতত যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য শুভকামনা থাকলো এটাই যে আপনারা এখন থেকে চেষ্টা করুন, পাশ করে যাবেন, এবং পাশ করে গেলেই আপনার জীবনের উদ্দেশ্য সফল হবেই। আইন পেশা খুব ভালো পেশা, আমি নিজে এই পেশাকে ভালোবাসি এবং এই পেশা আমাকে অনেক কিছুই দিয়েছে, আমি এটা বলবো। তো যাই হোক, আবারও আপনাদের জন্য শুভকামনা জানাই। আবারও দেখা হবে নেক্সট ক্লাসে, নেক্সট বক্তব্যে আবারও দেখা হবে।